হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলায় স্নান সেরে মানে ঋদ্ধিসকে খাওয়ানো দাওয়ানোর পরে দেখো ঋদ্ধিসের সঙ্গে না একটা দিদিভাই খেলতে এসেছে। দিদিভাই মানে আমরা তো 3 নম্বর ফ্লোরে থাকি আর 2 নম্বর ফ্লোরে পাখি থাকে, মানে ওর দিদিভাই। তো ও খেলতে এসেছে আর মানে ওর খেলে আবার ওর ড্রয়িং থাকে, সুইমিং থাকে, তখন যেটা থাকে সেটা সেরেই না আবার খেলতে চলে আসে। আর ঋদ্ধিসকে দেখো, ও যে ট্রেলার মেশিনগুলো থাকে না, সেইগুলো নিয়ে মানে ওর চাকাটাকে ঘোরাচ্ছে বারবার। পাখি তো খেলাধুলো করেই চলে গেছে, ওর ড্রয়িং না কি ছিল সেই জন্য। আর ঋদ্ধিস এখন ওর না ঠাকুমার কাছে রয়েছে, মনে হয় ঘুমিয়ে পড়েছে, কারণ ঘুম ঘুম ভাব ছিল, ওকে তো খাইয়ে দিয়ে এসেছি। আর আমি এখন এসেছি চারতলার ওপরে, এই যে দেখো মানে এটা পাঁচতলা, তো এইখানে এসেছি। আর কেন এসেছি তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। তো দেখো, আর এত রোদ গরম, এখন বাজে 4টে, কিন্তু 4টেই তো আর রোদ কমে না। তো দেখো আমি একদম ওপরে ছাদে এসেছি, মানে পাঁচতলায় এসেছি। আর এইখানে কেউ উঠতে পারে না, এখানে পাকা সিঁড়ি নেই। তো সিঁড়িটা কেমন আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর গাছটা কেন দেখাচ্ছি বলো তো, আর কী গাছ বলো তো? এটা হচ্ছে মানে আম গাছ। আম তো মানে ভরে ভরে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আম গাছে। তো আমাদের বাড়িতে আম গাছ রয়েছে, কিন্তু আম গাছে না একটাও আম হয়নি এবারে। আর এবছর না আমের আমদানিটাও খুব কম, তাই জন্য আমের দামও খুব কম। কিন্তু আমি তো কলকাতায় ঋদ্ধিসকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি, আর ফ্ল্যাট বাড়ির কাছেই না এই আম গাছটা পড়ে হয়েছে, তাই জন্য যে যখন পারে না আম পাড়ে, মানে যাদের যাদের ছাদে আম গাছটা পড়েছে না তাদের ছাদ দিয়ে এরকম করে আম পাড়ে। আর আমি কী রকম কলকাতায় এসে আম পাড়ছি তোমরা দেখো। আগের দিন ব্লগে তো তোমাদের শেয়ার করেছিলাম বাবা আম পাড়ছিল, আর সেই মানে লগিটা নিয়ে আমি এসেছি আম পাড়তে। দেখো তো সামনে রুটি সেঁকার যে জালগুলো থাকে সেইগুলো দিয়ে নিচে ব্যাগ বেঁধে এইভাবে আম পাড়ছি। আর প্রত্যেকটাতে না আম আসছে দেখো, আর আমগুলো খুব কাছাকাছি রয়েছে, মানে আমি যে সরু বাঁশটা নিয়ে এসেছি এটাতেই সবকটা আম হয়ে যাবে। তো দেখো এই সবকটা আম পেড়ে নিই।
দিয়ে তোমাদের সঙ্গে আসছি। আর অনেক আম হয়েছে। আর কাকের বাসাটা আগেই তোমাদের দেখালাম, কেন বলো তো, খুব সামনেই মানে কাকের বাসাটা রয়েছে, যার জন্য কাক না আমার মাথায় এসে মানে এমন খিমচে দিয়েছে, ঠোকা মেরেছে, আমি তো প্রথমে ভয়ে পালিয়ে গিয়েছিলাম, আবার এসছি। আর আমের লোভ কেউ তো সামলাতে পারে না, সে যতই আমরা গ্রামে থাকি, শহরে থাকি, যাই থাকি। আর এরকম বাড়ির ছাদে পড়েছে মানে তো কোনো কথাই নেই, একদম পারতে হবে, তাই না বন্ধুরা? তো তোমরা দেখো, এই যে এইভাবে না আম পাড়ছি, তো কয়েকটা আগে পেড়েছি আর কয়েকটা পরে পারলাম। এই যে দেখো কাকের বাসাটা, তো এইখানে পাখির মানে বাচ্চাও হয়েছে, তার জন্য কাকগুলো অনেক এসছে আর না মাথায় টোকা মারছে। যাই হোক, যতই ঠোকা খাই যাই খাই, আম তো পাড়তেই হবে। তবে আম পাড়তে পাড়তে একটা সর্বনাশ হয়ে গেছে। আম পাড়ার যে ব্যাগটা ছিল, জাল ছিল, সেইটা দেখো এইভাবে গলিতে পড়ে গেছে, মানে ও পাঁচতলা থেকে পড়ে গেছে। গাছে পড়েছিল, গাছ থেকে ওঠানোর অনেক চেষ্টা করলাম কিন্তু হলো না, একদম নিচে গিয়ে পড়েছে। তো যাই হোক, এখন আর আম পাড়া হবে না, তো খুব একটা বেশি পারিনি। আর গাছে ভরে ভরে আম রয়েছে, তো আমি ভেবেছিলাম অনেকগুলোই পেড়ে নেব, কিন্তু আর পারতে পারিনি। যাই হোক, মানে যে কটা পেরেছি ওইগুলো নিয়েই যেতে হবে। তো দেখো কতগুলো পেরেছি, মোট এইগুলো পেরেছি। আর এইগুলো পারতে পারতেই না মানে ওইটা খসে পড়ে গেছে, তার জন্য আর পারতে পারলাম না। মনটাও খুব খারাপ হয়ে গেছে, পাঁচতলায় কষ্ট করে উঠেছি, আম মানে নিয়ে যাব বাড়িতে সেই জন্য। আর এই আমগুলো না খুবই মিষ্টি, এগুলো হচ্ছে ল্যাংড়া আম। তো আমাদের দেশের আমগুলো কি হয় বাজারে খুব টক জল, কিন্তু এইগুলো গাছ পাকা আম না খুবই মিষ্টি, তার জন্য আমার শাশুড়ি মারও খুব লোভ হয়েছে আমের। দেখো, আর সবাই মিলে এই আমটা খুব পছন্দও করি, ল্যাংড়া আম। তো এই কটা আম পেয়েছি। আর আমরা তো 3 নম্বর ফ্লোরে থাকি, আর 4 নম্বর ফ্লোরে একজন পিসি থাকে, তো সেই পিসিকে কটা দেবো, দিয়ে বাদ বাকিটা নিয়ে যাব। এই যে দেখো শাশুড়ি মা ঋদ্ধিসকে নিয়ে চলে এসেছে, যেহেতু আম পাড়ছি না, কী করছি না করছি তাই জন্য এসেছে। দেখো, আর এই যে হচ্ছে সিঁড়ি, তো এইটা দিয়ে কেউ উঠতে পারে না, মানে সবাই উঠতে পারে না, শাশুড়ি মার তো একদমই নয়, আমি উঠেছি তাই পারতে পারলাম। আর এই যে পিসিকে দেখছো, এই পিসি এই ফ্লোরটাতে একা থাকে, আর ওনার কেউ নেই। তো এই যে তুলসী গাছগুলো আছে না, ছোটো ছোটো একদম, তো রোদে তো একেবারে ঝিমিয়ে গেছে। আমাকে বলল তুই যখন উঠেছিস তাই জন্য দু মগ জল ঢেলে দে, তাই জন্য দুটো মগ জল ঢেলে দিলাম। তো আম পাড়তে পাড়তে সন্ধ্যাও হয়ে গেছে, তো চলে এসেছি। আর দেখো সন্ধ্যাবেলায় মনটাও খুব খারাপ, লগিটা খুলে পড়ে গেল, আর আমও বেশি পাড়তে পারলাম না, তাই জন্য। তো আমি তো কোথাও যাব না ভেবেছিলাম, কিন্তু ঋদ্ধিস খুব কান্নাকাটি করছিল, বিকেল হয়ে গেছে, ওকে কোথাও নিয়ে যাইনি সেই কারণে। আর ওর বাবাও আসছে, বলল আমি যাচ্ছি তুমি আসো, নাহলে আমি ঘুরে চলে যাব। সেই জন্য দেখো আবার নেমেছি ঋদ্ধিসকে নিয়ে। এই যে, আর বিকেলবেলায় ও একটু না ঘুরলে না মানে ও কান্নাকাটি করে, আর বাচ্চা মানুষ, ওকে তো ঘোরাতে হবে, সারাদিনের মধ্যে একটা বার হলেও তো ঘুরিয়ে আনতে হবে, তাই না?
গ্রামে যখন ছিলাম সেখানে ঘুরতো, এখানে না ঘোরালে হয়? কলকাতায় এসেছি। আর এইখানে দেখো একটু মার্কেটে এসেছি। তো মার্কেট বেশি মানে বেশি কিছু শপিং করব না। যাই হোক, শাশুড়ি মা এই প্রথমবার কলকাতায়, সেই জন্য একটু মার্কেটটা ঘোরাতে এলাম। আর এই যে দেখো বরবাবু তো চলে এসেছে আর এসে দাঁড়িয়েছিল, আমি তো আসবো না বলতে একটু বকলো। যাই হোক, এখন সবাই মিলে একটু ঘুরে নিচ্ছি, কারণ আর ঋদ্ধিসেরও না খুব ভালো লাগছে, কারণ ও সারাদিন বাড়িতে ছিল তো কোথাও আর যায়নি, সেই জন্য। আর আমার তো সবই রয়েছে, আর বাড়িতে শাশুড়ি মা শাড়ি ব্লাউজ সব মানে ওখানে কিনে দিয়েছে, সেই জন্য এখান থেকে আর কোনো কিছুই কিনবো না। যদি না ওখানে নিতাম তাহলে এখানে এসেছি নিয়ে নিতাম, নিতে বলছিল বরমশাই, কিন্তু আর নেব না, কারণ আছে, আবার থাকতে থাকতে কেন নেব, সেই জন্য। তো যাই, দেখা যাক কী নিই না নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দাও যাতে আমি এগোতে পারি। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর রেগুলার ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি নিই না নিই তোমাদেরকে পরে জানাবো বা দেখাবো। তো চলো দেখতে থাকো। কিছুটা এগিয়ে যেতেই শাশুড়ি মা বলল যে তোমার জুতো নেই বলছিলে একবার, তো জুতো নাও। তো এইখানে এসে না জুতো নিলাম আবার। আর মধ্যবিত্ত পরিবারে তো বাইরে তো ঘুরেছি, কিন্তু এত গরম, এসির ঠান্ডা হাওয়া তো না খেলেই নয়, তাই জন্য দেখো মলে ঢুকেছি। আর শাশুড়ি মা প্রথমবার বলে মলটাও একবার ঘুরিয়ে নিলাম, কিন্তু মলে কোনো জিনিসপত্র কিনিনি। যাই হোক, ঘুরতেই এসেছি, ঘোরা হয়ে গেলেই আবার বেরিয়ে চলে যাব। তো চলো দেখতে থাকো। যাই হোক, এবারে বেরিয়ে বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, আবার গিয়ে রান্না বান্না করতে হবে। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর আসার সময় তোমাদের সঙ্গে মানে দেখাইনি, অনেকটা দেরি হয়ে গেছে সেই কারণে, আর খুব গরম। আর এসেই রান্না চাপিয়ে দিয়েছি। রান্না এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাতে দিয়েছি, রান্না করেছি। আর রাতে আমি ভিডিওটা শেষ করিনি, এটা পরের দিন সকালে, মানে আজকে সকালে। এই যে দেখো কালকে যে জুতোটা এনেছিলাম, এইটা হচ্ছে সেই জুতো। আর এই জুতোটা এনেছি আর এই জুয়েলারিটা এনেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগছিল। আর বরবাবুর পছন্দের জিনিস, আমারও পছন্দ হয়েছে। আর এটা মিনাকারি কাজ করা, তো আমার খুবই ভালো লেগেছে। টিকলিটা না থাকলেও হতো, কিন্তু যেহেতু সেটের টিকলিটা আছে, তো আমি টিকলি ফিকলি ওসব ইউজ করি না। আর এইটা কোথাও গেলে মানে পরবো। তো দেখো সবটা মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থাকো। সবাইকে টাটা। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।